যার বিপদের দিনে ভারতবর্ষ পাশে ছিল, যে দেশটাকে তার সব থেকে বড় প্রাকৃতিক দুর্যোগে ভারতবর্ষ সহযোগিতা করেছে, সবার প্রথমে সহযোগিতা করেছে, সেই দেশ, সেই আর্মি যারা তাদের মানুষকে বাঁচিয়েছিল, সেই আর্মি সেই দেশের এগেনস্টে যেই নোংরামিটা করলো, বার্তাটা তার কাছেও গেল।
আর্থকুয়েকের সময়, হ্যাঁ,
তোমার কাছে কি আছে না আছে ওই গল্প শোনাতে এসো না, চামড়া গুটিয়ে দেবো, একদম ঢুকে মারবো।
একদম, হুম
And that's very very simplified statement from Indian Armed Forces. সেটা আজকে প্রধানমন্ত্রীর মুখে যখন ইকো হচ্ছে, তার মানে সেটা গোটা দেশের ভয়েস হিসাবে ধরতে হচ্ছে।
হুম হ্যাঁ
আমি আজ অব্দি কোনো প্রধানমন্ত্রীকে দেখিনি, because Doctor Manmohan Singh being a very educated person, আমি তাকে কথা বলতেই খুব কম শুনেছিলাম, বাট আজকে এমন একটা প্রধানমন্ত্রীকে দেখলাম যে প্রধানমন্ত্রী যখন কথাগুলো বললেন, অনেকটা আর্ম ফোর্সেসের মানে জেনারেলকে মনে হলো যে অপারেশন জেনারেল কথা বলছেন।
হ্যাঁ
This is how a prime minister should talk when it comes to crisis.
একদমই,
আমরা বুঝিয়ে দিয়েছি আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো, কেন কথা বলবো, কোথায় কথা বলবো, জায়গা আমি ঠিক করব, মারবো আমি তোমাকে, এবং তুমি ওখানে আসতে বাধ্য হবে যদি বাড়াবাড়ি করো। আর একটা চুল নড়ো জায়গা থেকে। Pakistan is on the edge and Narendra Modi has brought them into edge.
একদমই। এবং এই এই যে আমরা মানে দুই প্রধানমন্ত্রীর মধ্যে কতটা মিল দেখো, নিরানব্বই মানে যখন এই কার্গিল ওয়ার চলছে সেই সময় ভারতকে ভয় দেখানোর জন্য আমেরিকার তরফ থেকে প্রেশার ক্রিয়েট করা
ड्रोन गिरा अभी यहाँ पे।
Correct correct correct
তৈরি করার চেষ্টা করা হয়েছিল। পাকিস্তানের কাছে নিউক্লিয়ার ওয়েপেন আছে, আপনারা সমঝে যান, এইরকম প্রেশার। অটল বিহারী বাজপেয়ী তৎকালীন প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমি অর্ধেক ভারতবর্ষকে বলিদান দিতে রাজি আছি, কিন্তু কালকে সূর্য পাকিস্তান দেখবে না। এরকম একজন প্রধানমন্ত্রী আজকের দিনে দাঁড়িয়ে তিনি বলছেন যে এরপর যখন কথা হবে এই নিউক্লিয়ার নিয়ে আমি ভয় পাই না, আমার কাছেও নিউক্লিয়ার আছে, স্পষ্ট বার্তা। আমরা শুভাশিস দা প্রধানমন্ত্রীর এই নিউক্লিয়ার প্রসঙ্গে কি বক্তব্য, সেই বক্তব্যটা শুনি, তারপর আসবো বিস্তারিত আলোচনায়।
please please please
ये ड्रोन गिरा अभी यहाँ पे आके। ये वो।
कोई भी न्यूक्लियर ब्लैकमेल भारत नहीं सहेगा। न्यूक्लियर ब्लैकमेल की आड़ में पनप रहे आतंकी ठिकानों पर भारत सटीक और निर्णायक प्रहार करेगा। तीसरा, हम आतंक की सरपरस्त सरकार और आतंक के आकाओं को अलग अलग नहीं देखेंगे।
একেবারে স্পষ্ট বার্তা, এই নিউক্লিয়ার ফিউক্লিয়ারে আমাদের ভয় দেখাতে আসবেন না।
কথা।
স্বাভাবিকভাবে মানে এইটা না বাজারে একটা মানে রটনার মতন রটিয়ে দেওয়া হয়েছিল এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবরগুলো ছড়ানো হচ্ছিল যে বড় নাকি ভয়ঙ্কর একটা কিছু হয়ে যেতে পারে, ডোনাল্ড ট্রাম্প নাকি মোদিকে এটা বুঝিয়েছেন, এই রকম কথা অনেক রকম ভাবে চাউর করে দেওয়ার চেষ্টা হয়েছিল পশ্চিমী বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। আজকের এই যে জাতির উদ্দেশ্যে ভাষণে প্রধানমন্ত্রী কিন্তু স্পষ্ট করে দিলেন, এসব ভয় ঠয় আমাকে দেখাতে আসবেন না,
সব থেকে সব থেকে দারুণ একটা স্টেটমেন্ট দেখো, পাকিস্তানের সাথে ডাইরেক্ট লিঙ্কেজ করে দিল আজকে, অন ফেস বলে দিল যে আমরা আতঙ্কবাদ আর পাকিস্তানকে আলাদা দেখবো না, it's the same state.
দেখবো না। হ্যাঁ,
আর আরেকটা কথা খুব ভালো মতো বুঝে নিতে হবে, যারা এতদিন ধরে বুঝিয়েছিল যে আমরা নিউক্লিয়ার স্টেট, আমরা দুজনের মধ্যে কোনো কনফ্লিক্ট হলে যেও না, অর্থাৎ ভদ্রতাটা যেন একমাত্র আমাদেরই দায়িত্ব, অন্য হাফে সেই দায়িত্বটা নেই। তারা টেররিজমকে বড় করতে পারে, তারা টেররিজমকে বিভিন্ন রকম ভাবে এন্ডোর্স করতে পারে, আমরা শুধু বেঁচে থাকবো গুলি খাবার অপেক্ষায়, আমরা শুধু বেঁচে থাকবো কোনো একটা অজানা আরডিএক্স ফাটার অপেক্ষায়।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াই সো? আজকে আমাদের হয়ে আমাদের ইলেক্টেড প্রাইম মিনিস্টার সেই প্রশ্নটা করে বুঝিয়ে দিলেন যে we are not here to die but to kill, we are here to kill our killers, এবং সেটা বুঝিয়ে দিয়ে গেলেন উনি।
একদম একদম,
উনি আজকে এখানে দাঁড়িয়ে বলে গেলে বলে গেলেন যে you are a terror state, পরিষ্কার বুঝিয়ে দিলেন যে তুমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছো you are not separate from a terrorist organization. Terror state, terror organizations গুলো যেটা করে, তুমি অ্যাজ এ কান্ট্রি একই জিনিস করে যাচ্ছ দিনের পর দিন, তাই তোমাদেরকে আলাদা দেখবো না। পয়েন্ট টু ক্ল্যারিফাইড ভাবে বলে দিল, ওই একই তুমি শেয়ালের বাচ্চা দেখিও না, ওই ইয়ে থেকে বার করে করে ঝুলি থেকে বার করে করে যে আছে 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 দেখিও না, তুমি নিউক্লিয়ার পাওয়ার হতে পারো, we are more resounding nuclear power than you, তুমি নিউক্লিয়ার পাওয়ার দেখিয়ে আমাকে ভয় দেখিও না, যদি আমাকে তোমাকে অ্যাটাক করতে হয় নিউক্লিয়ার পাওয়ার তোমার হাতে থাকবে, কিন্তু তুমি মারা যাবে, ট্রিগার করতে পারবে না।
ঠিক যেরকম এই operation sindoor এ আমরা দেখলাম। আর আরো একটা বিষয়, ভারত হচ্ছে এরকম প্রথম একটা দেশ, পাশাপাশি দুটো নিউক্লিয়ার শক্তিধর দেশ, একটি নিউক্লিয়ার শক্তিধর দেশ আর একটি নিউক্লিয়ার শক্তিধর দেশের টেরিটরির মধ্যে অ্যাটাক করে, টার্গেট সেট করে সেখানে অ্যাটাক করে তারপর চলে এলো।
এক্স্যাক্টলি,
পৃথিবীর ইতিহাসে এরকম কোনোদিনও হয়নি, কোনো নিউক্লিয়ার স্টেট অন্য কোনো নিউক্লিয়ার স্টেটকে এইরকম ভাবে অ্যাটাক করেছে, এইরকম ভাবে তাকে নাস্তানাবুদ করে দিয়েছে, এরকম কিন্তু পৃথিবীর ইতিহাসে হয়নি। শুভাশিস দা, এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পাকিস্তানকে যতটা না বার্তা ততটা বার্তা, তার থেকেও বেশি বার্তা কিন্তু চীন এবং আমেরিকাকেও। এক্ষেত্রে আমেরিকার কথা অনেক বেশি করে আসে, তার কারণ আমেরিকা রিসেন্ট এই সময়ের মধ্যে যে যে ডোনাল্ড ট্রাম্প যে যে বক্তব্য রেখেছেন, যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন, সেটা একই সঙ্গে দেখো, এই যে পাকিস্তানকে এই রকম একটা অবস্থায় ভারত তো বারবার ইউনাইটেড নেশনসে বলেছে যে পাকিস্তানকে অর্থ সাহায্য মানে টেররকে সাহায্য করা, জঙ্গিবাদকে সাহায্য করা। তো সেই অবস্থায় আইএমএফ কুড়ি হাজার কোটি টাকার লোন স্যাংশন করলো এবং দেখা যাচ্ছে যে এই টাকাটা আমেরিকা চাইলে তো পারতো ভেটো পাওয়ার ইউজ করে এটাকে বন্ধ করে দিতে, আমেরিকা সেটা করলো না, তার মানে প্রচ্ছন্ন মদত আমেরিকারও রয়েছে।
অফকোর্স রয়েছে, অফকোর্স রয়েছে। আর দিনের পর দিন এটা কি বোঝাতে চায় যে তোমরা যা বলবে তাই অনুযায়ী বিশ্ব চলবে নাকি? India has its own stand, India ইন্ডিয়ার মতো স্ট্যান্ড নিয়েছে।
একদম।
আজকের ডেটে দাঁড়িয়ে ইন্ডিয়া যে স্ট্যান্ডটা নিয়েছে সেটা তোমাকে ভিতর থেকে কাঁপিয়েছে, স্বীকার করো।
স্বীকার করো দাঁড়িয়ে আজকে তোমাকে ভিতর থেকে কাঁপিয়েছে। তুমি যা বলবে সেই অনুযায়ী নেপাল, ভুটান, বাংলাদেশ চলতে পারে, ইন্ডিয়া চলবে না।
হ্যাঁ,
পৃথিবীর সব থেকে বড় ডেমোক্রেসিকে তুমি থ্রেট দেবে না দিনের পর দিন। Next thing you should know, সায়েন্সে তোমরা যে অগ্রগতির গল্প দাও, সেই অগ্রগতিতে ভারতীয়দের বিশাল একটা কন্ট্রিবিউশন আছে। আজকের ডেটে দাঁড়িয়ে এসছে ভারতও সায়েন্সে পিছিয়ে নেই। ভারত যে সায়েন্টিফিক ওয়ারফেয়ার বা ভারত যে সায়েন্টিফিক ওয়ারফেয়ারের নিদর্শন ঘটিয়েছে গত দশ দিন পনেরো দিন ধরে, সেই সায়েন্টিফিক নিদর্শনটাকে আমেরিকাও ভয় পেয়েছে। Because আমেরিকাও বুঝতে পেরেছে Bharat is not in a compromising state of presence.
একদম
Bharat বসে থাকার জন্য নেই, ভারত উত্তর দিচ্ছে, উঠতে বসতে উত্তর দিচ্ছে। এবং আজকের ডেটে দাঁড়িয়ে পাকিস্তান হাস্যকর প্রেস কনফারেন্সগুলো করে করে বলছিল না কিছু হয়নি, কিছু হয়নি। আমেরিকা যদি জানে কিছু হয়নি, তাহলে আমেরিকা কেন তড়িঘড়ি ইন্টারভিন করতে গেল? আমেরিকা কেন তড়িঘড়ি প্রেস কনফারেন্স করে নিজের থেকে বারবার করে বলছে যে সিজ ফায়ার, সিজ ফায়ার? কারণ আমেরিকা জানে পাকিস্তানের সাথে যে ব্যবসাটা হচ্ছে, সেই এই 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 রিটালিয়েশন চললে দুদিনের মধ্যে ওই ব্যবসা বন্ধ হয়ে যাবে, কারণ পাকিস্তান বলে কোনো বস্তুই থাকবে না।
একদম হুম একদম। এবং এবং এই যে এই জায়গা থেকে আমেরিকার ভয়ের কারণ আমি এই কারণে বলছি, দেখো পাকিস্তানকে আমি ভারতের সঙ্গে প্রতিযোগিতামূলক বাজার বা কোনো রকম সমতুল্য কোনো জায়গাতেই আমি রাখছি না, কিন্তু আমেরিকা কিন্তু ভারতকে সেই জায়গায় রাখছে। আজকে এই সফল অপারেশনের পর, এই রকম একটা বড় অপারেশনের পর ব্রহ্মোসের, ভারতের যে ভারত এবং রাশিয়ার যৌথ উদ্যোগে তৈরি এই যে ব্রহ্মোস, এই ব্রহ্মোস মিসাইলের জয় জয়কার বিভিন্ন দেশে। সতেরোটা দেশ এখনো পর্যন্ত এই ব্রহ্মোস মিসাইলের অর্ডার দিয়েছে। অর্থাৎ প্রতিরক্ষা ক্ষেত্রে ভারত রপ্তানিকারী একটি দেশ হিসেবে সামনে উঠে আসছে, যেই জায়গাটা এতদিন পর্যন্ত এই রাশিয়া, আমেরিকা, এই সমস্ত বড় শক্তিধর দেশগুলো, ইউরোপের বিভিন্ন দেশগুলোর কাছে ছিল, সেই জায়গায় কিন্তু ভারত টেক্কা দিচ্ছে।
দেখো, একটা কথা পরিষ্কার বোঝার যায় সময় এসে গিয়েছে, সেটা হলো আর্মস ট্রেড। সেটার জন্য তিনটে ভাগ দরকার পড়ে। এক